হ্যালো দিদিরা, বন্ধু বান্ধবীরা, এইয়া ছোট ইলিশ মাছ। এটা এই ছোট ইলিশ মাছটা আমি এই কচু দিয়া বানামো। খালি কচু দিম, ছোট দেখা আলু একটা দিম। ওখানে আমি এটা কাইটটা নেই, কাইটটা কুইটটা একদম ধুইয়া নিছি। আর এদিকে জিরা বাটা, শুধু কাঁচা লঙ্কা জিরা বাটাটা বানামো। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়া নেই। পুরনে আমি সামান্য জিরা গোটা দিব। স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলদি, আধা চামচ কালারের জন্য এটা দিয়া দেই। সামান্য একটু জল দিয়া ঢাইকা দেই। ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে গিয়া আমার আলু কচুটা। এখন আমি এটার মধ্যে জল দিয়া দিই, আমার যতটুকু লাগে। এই যে জলটা দিলাম, আর অল্প দিমু, আমার আন্দাজে জল দিলাম। একদম পাতলা করে বানামো। কয়টামান মই আলু গলাই দিম, একটু আলুখিনি গলাই দিম ধুনীয়াকৈ। মাছখিনি দি দিম, মাছখিনি দি দিম এটা এটা। এই জিরা বটাখিনি দি দিলোঁ। আমার তরকারি একদম রেডি হয়ে গ'ল। লাস্টত মই ধনিয়া পাতাটা দিয়া দিলাম। রেডি হৈ গ'ল মোৰ আঞ্জাটো একদম অ'কে হৈ গ'ল। আমাৰ কচু আঞ্জা ইলিশ মাছৰ একদম ৰেডি। কেনে লাগিছে আপোনালোকে কমেণ্ট কৰিব।